Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আজকে আবারও আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি উদয়পুরের ঐতিহ্যবাহী শিব চতুর্দশী মেলা। ভিডিও শুরু করার আগে প্রথমেই বলবো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলি দেখো এবং এত ভালোবাসা দেওয়ার জন্য এবং পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মেইন টপিকে চলে আসি। উদয়পুরের শিব চতুর্দশী মেলা। এই মেলা কিন্তু আজ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগের কথা যদি বলি, উদয়পুরের এই মেলা এক মাস ধরে চলতো, কিন্তু এখনকার সময় দাঁড়িয়ে পাঁচ দিন ব্যাপী এই মেলা চলে। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, উদয়পুর শিববাড়ির যদি কোনো ডিটেল ভিডিও তোমরা চাও তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই আরেকটা নতুন তোমাদের জন্য ফ্রেশ ডিটেল ভিডিও একটা নিয়ে আসবো। কারণ পূর্বতন রাজ রাজাদের এবং এই শিববাড়িকে নিয়ে অনেক রাজকীয় কাহিনী আছে, যেটা এই ভিডিওতে তুললে অনেকটা ভিডিওটা লং হয়ে যাবে। তার জন্য তোমাদের ওপিনিয়ন চাইছি যদি। আর আজকের ভিডিওটা শুধুমাত্র শিব চতুর্দশী মেলাকে নিয়ে একটা ছোট্ট ব্লগ, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আমি আর আমার দুই দাদা মেলাতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর চলে আসলাম এই দোকানটার সামনে। মূলত এই দোকানটা একটা পিঠে পুলির দোকান। আমরা এখান থেকে কিছু পিঠে টেস্ট করার জন্য নিয়ে নিলাম এবং অনেস্ট রিভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এটা এটা কিসের পিঠা?
গাজরের পিঠা।
আচ্ছা আচ্ছা, আর আপনার দোকানে কি কি জিনিস বানানো হয়?
এখানে পাটিসাপটা, সিদ্ধ পুলি, ভাজা পুলি, তারপরে ভাপা পিঠা হয়।
সবগুলি আপনারা নিজেরাই করেন?
নিজেরাই করি, সবগুলা চালের গুঁড়া দিয়েই হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমি এটা খাইতেছি, টেস্ট ভালো, খুবই ভালো।
কিরকম টেস্ট?
সবের কাছে অনুরোধ, আপনি এখান থেকে পিঠা খাইবেন। একটু মিষ্টি মধ্যে কি আছে?
দেখেন সবাই কিন্তু এখনকার সময়টা একটু মিষ্টি কমই পছন্দ করে। তারপরে মিষ্টি পিঠা করি, তারপরে আবার মুগ ডালের পিঠা করি, ওইটা শিরার মধ্যে হয়।
হুম হুম
কিছু কিছু জিনিস আছে শিরার মধ্যে হয়, যেগুলি মানে শিরা ছাড়া ভালো লাগে না।
হুম হুম হুম
চাল কুমড়োর পিঠা তো শিরা ছাড়া ভালো লাগে না, শিরা লাগে।
হুম
দাদা কেমন লাগলো?
হুম ভালো, তবে একটু মিষ্টিটা একটু কম, এই জন্য আমার কাছে একটু মিষ্টিটা নেক্সট আমি অনুরোধ করবো আটটু দেওয়ার জন্য।
ঠিক আছে।